কত হলো ভাই?
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য গরু জমজমাট কিন্তু হাটটা লেগেছে, পর্যাপ্ত গরু উঠেছে ডাকুমারা হাটে। কুরবানির সব শেষ হাট আজকের এই ডাকুমারা হাট। সামনে যেহেতু শনিবারে কুরবানি ঈদ হবে আমরা যেটা জানি, তো সেই হিসাবে আজকের হাটটাই শেষ ডাকুমারা হাট। তো আমরা এই পাশে দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার ষাঁড় গরু উঠেছে। এগুলো কিন্তু খুবই দর্শনীয় ষাঁড় গরু, চমৎকার সুটামদের অধিকারী। বেশ তিনটা ষাঁড় গরু বাছাই করা ষাঁড় গরু উনি বেঁধে রেখেছেন। আমরা এই তিনটা গরুর একটু তথ্য নেই, কেমন দাম চাই, আহ ভাইয়ের সাথে একটু কথা বলবো, দেখি কেমন দামে উনি বিক্রি করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি তো জমিয়ে ফেলেছেন ভাই, খুবই চমৎকার ষাঁড় গরু নিয়েছেন তিনটা।
হ্যাঁ ভাই, এলে এলে সব দেশি, এটা সাইবল, এটা এটাও দেশি, এই দুটো দেশি, এটা সাইবল।
এগুলো কি জাত এগুলো? ও আচ্ছা আচ্ছা। এই গরুটার দাঁত কয়টা? এটা চার দাঁত।
চার দাঁত,
দাম কত চাচ্ছেন?
দাম দেয় সাড়ে তিন করে।
সাড়ে তিন করে চাচ্ছেন। আহ কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
এই দুটো কথা পাঁচ।
দুইটা পাঁচ। অনেক ডিস্টেন্স তো তাহলে।
হ্যাঁ,
কোথায় পাঁচ আর কোথায় হলো?
সাত চাচ্ছি।
আচ্ছা, বাজার কি খারাপ?
দশটা। বাজার খারাপ।
বাজার খারাপ। দর্শক আপনারা ওনার মুখ থেকেই শুনলেন কত দাম চেয়েছিলেন, কত দাম দিচ্ছে। দুইটাই কিন্তু খুবই চমৎকার সার। আমদানিটা বেশি মনে হচ্ছে, ক্রেতার সংখ্যা কম দেখতে পাচ্ছি আমরা। ওনার ওই পাশটাতে যে গরুটা, ওইটা যদি আপনাদেরকে একটু দেখাই, ওই গরুটা ভালোভাবে ক্যামেরায় আসতেছে কিনা একটু যাও, একটু রিস্ক নিয়ে যাও। দর্শক ক্যামেরাম্যানের জন্য একটু আপনারা লাইক কমেন্ট করবেন, উনি খুব রিস্ক নিয়ে আসলে বড় বড় ষাঁড় গরুর মধ্যে ভিডিও করছেন। ভাই ওই গরুটার দাম কেমন কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি চার,
ওটা চার চাচ্ছেন, ওটা কেমন দাম উঠেছে?
ওটা দুই লাখ ষাট করে।
দুই লক্ষ ষাট। আজকে বাজারে কি আপনি সন্তুষ্ট?
সন্দেশ সরকার খড়ি কাস্টমার কম, দামও কম দিচ্ছে,
কাস্টমার কম, দামও কম দিচ্ছে, কম দিচ্ছে। যে দাম দিচ্ছে চালান থাকবে, চালান থাকার হয় ইনশাল্লাহ, এখনো অনেক সময় রয়েছে, হবে ইনশাল্লাহ।
চালান থাকার কথা লয়। দেখ আল্লাহ কি করে।
দোয়া রইলো, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, উনি যেন ভালো দামে বিক্রি করতে পারেন। আমরা এই পাশটাতেও কিন্তু বড় বড় ষাঁড় দেখতে পাচ্ছি। আমরা কোনটা দেখাবো আপনাদেরকে? অসংখ্য ষাঁড় গরু উঠেছে আজকের এই ডাকুমারা হাটে। এমন গরু কিন্তু আগে চোখে দেখা যায় না। এই কুরবানি আসলেই এরকম বড় বড় ষাঁড় গরুগুলো আসলে দেখা যায়। আমরা এই পাশটাতে খুবই সুন্দর একটা ষাঁড় গরু, দর্শনীয়, সুটামদের অধিকারী। আমরা এই গরুটার একটু তথ্য নেব, কেমন দাম চাবেন, কয় দাঁত বয়স হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ছয় দাঁত। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কতদিন পুষেছেন খামারে?
তো তিন বছরের মতো।
তিন বছর। দাঁত কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো তিন লাখ।
তিন লক্ষ চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম উঠেছে?
আড়াই পর্যন্ত, বিশ পর্যন্ত, দুই বিশ।
আড়াই পর্যন্ত, দুই লাখ বিশ। দুই লাখ বিশ। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক এটা কত পর্যন্ত দাম উঠেছে উনি আমাদেরকে জানালেন। তো ষাঁড় গরুগুলো একটু দুষ্ট হয়ে থাকে, আপনারা দেখতেই পাচ্ছেন, একটা আর একটার উপর লাফ দিয়ে ওঠে। যারা ধরে রয়েছেন তারাও খুব ক্লান্ত, তারপর তাদের সাথে আমরা কথা বলছি। এ পাশ সাথে আর একটা গরু মালা পরিয়ে নিয়ে এসেছেন, আমরা এই গরুটা একটু দেখবো আহ একটু চিপার মধ্যে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই।
খুবই চমৎকার গরু, ভদ্র।
গরু ভালো, ভদ্র গরু।
কতদিন পুষেছেন?
গরু দুই বছর বয়স হয়ে যায়।
দুই বছর পুষেছেন। কয় দাঁত বয়স?
গরু দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম তো আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
দাম উঠেছে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি। এতে কি সন্তুষ্ট আপনি?
জি না,
আরো ওঠা লাগবে।
আরো ওটা লাগবে। বাজারে হিসেবে দুই লক্ষ পার হওয়া লাগবে।
দর্শক ভাইয়ের জন্য দোয়া করবেন, আরো যেন দাম ওঠে। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আসলে ষাঁড় গরুর মধ্যে দাঁড়িয়ে থাকা খুবই কষ্টকর, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এলোমেলো ভাবে। গ্রামগঞ্জের যে হাটগুলো এভাবে কিন্তু এলোমেলো থাকে, শহরের যে হাটগুলো সেগুলো কিন্তু গোছানো থাকে। আপনারা যারা ভিডিও দেখেন নিয়মিত তারা অবশ্যই জানেন। তো এই পাশে আর একটা চমৎকার ষাঁড় গরু, এই যে দেখতে পাচ্ছেন চুটটা প্রায় এক ফিট, চুটটাই প্রায় এক ফিট উঁচা, খুবই চমৎকার সুটান দেওয়া, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ষাঁড়। আমরা এই গরুটার একটু তথ্য নেব, কেমন দাম চাবেন, কয় দাঁত বয়স। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
কোথা থেকে এসেছিলেন হাটে?
শালিকা আরের ঘাট।
আরির ঘাট। কতদিন পুষেছেন গরুটা?
চার বছর।
চার বছর। দর্শক ক্যামেরাম্যান একটু ভালো করে দেখাও। চার বছর পুষেছিলেন, দাম কত চাচ্ছেন?
পাঁচ লাখ দশ।
পাঁচ লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম উঠেছে ভাই?
তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ। এতে তো আপনি সন্তুষ্ট না, আসলে সন্তুষ্ট হবার কথাও নয়। কোথায় পাঁচ লক্ষ দশ আর কোথায় তিন লক্ষ সামথিং।
দশ।
নিয়ত কেমন আপনার?
চারে চারের নিচে হলে বেশি দেবে।
চারের একটু নিচে হলেও আপনি বিক্রি করবেন। আপনার ফোন নাম্বারটা দিতে পারেন, যদি কোনো দর্শকের চয়েস হয় আপনার সাথে যোগাযোগ করবে। নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন চোদ্দ চৌষট্টি পঁয়ষট্টি আটচল্লিশ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক চিপার মধ্যে পড়ে গেছি, ষাঁড় গরুর মধ্যে চিপায় পড়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা প্রান্তিক পর্যায়ে খামারি, উনি অনেকদিন পুষেছেন, অনেক লালন পালন করেছে গরুটা, কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। ওনার ফোন নাম্বারটা আমরা আপনাদেরকে দিলাম। গরুটা যদি সুন্দরভাবে আপনাদেরকে দেখাই, যেহেতু কুরবানির সময় রয়েছে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। খুবই চমৎকার, আসলে হাটের মধ্যে খুবই দর্শনীয় একটা ষাঁড় গরু, দেশাল যে ষাঁড়। আপনাদেরকে যদি সুন্দরভাবে গরুটা একটু দেখাই, একটু রিস্ক নেও নাকে ধরো। দর্শক গরুটা দেখেন খুবই চমৎকার, আমি বললে হবে না, আপনারা দেখেন, দেখে আপনাদের মতামত জানাবেন। গরুটা গরুটা খুবই ভালো ছিল। তো চলুন আমরা চেষ্টা করব আরো যে গরুগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। দর্শক আমরা এই শিংওয়ালা গরুটা একটু দাম জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি চল্লিশ।
একশো চল্লিশ।
জি,
কেমন দর দাম উঠেছে এ পর্যন্ত?
বিশ হাজার আছে।
বিশ হাজার উঠেছে। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা দাম উঠেছে এই গরুটা, দেশীয় সার, কয় দাঁত বয়স উনি জানিয়েছেন। এই পাশটাতে এই পাশটাতে আরো ষাঁড় গরু রয়েছে, আমরা এই গরুটার একটু তথ্য নেই, এটা কেমন দাম। আমাদের টার্গেট যদি লাখের মধ্যে গরু রয়েছে কিনা, সম্ভবত লাখের মধ্যে গরু হবে না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কয় দাঁত বয়স আপনার এটা?
চার দাঁত, এক লাখ আশি।
চার দাঁত। দাম কত চাচ্ছেন? এক লক্ষ আশি।
কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
তিরিশ পঁয়ত্রিশ করছে।
তিরিশ পঁয়ত্রিশ বলছে। সন্তুষ্ট না আপনার? না দর্শক, উনি সন্তুষ্ট না।
না,
কেমন হলে সন্তুষ্ট হবেন?
এ দেড়
কেন? কতদিন পুষেছিলেন গরুটা?
দুই আড়াই বছর।
দুই থেকে আড়াই বছর। দর্শক, আমি আপনাদেরকে আগেই বলেছি, যারা প্রান্তিক পর্যায়ে খামারে ওনারা অনেক দিন যাবত এই গরুগুলো পোষেন, অনেক আদর যত্নে এই গরুগুলো লালন পালন করে ওঠেন, যেন কুরবানিতে ভালো দামে ওনারা বিক্রি করতে পান। তো আমরা যা জানলাম প্রান্তিক পর্যায়ে খামারির থেকে আমরা যেটা জানতে আমরা পারলাম যে তারা সন্তুষ্ট না। আজকে যে দাম দাম অর্থাৎ আজকে যে দাম উঠেছে গরুর, তাতে ওনারা সন্তুষ্ট না। তো আমরা এই পাশাতে আরো গরু রয়েছে, আমরা এই গরুগুলোর একটু তথ্য নেই। এটা এখানেও একটা দেশীয় সার, এই গরুটা এই গরুটা এই যে এটা, পেছনে যাও পেছনে যাও। আমরা এই দেশি গরুটার একটু তথ্য নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই।
আহ, গরুটা কতদিন পুষেছিলেন?
এই দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন। কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত।
তিরিশ পঁয়ত্রিশ।
হুম,
কেমন হলে বিক্রি করবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হলে ছেড়ে দেবো।
মাশাআল্লাহ হবে, যতদূর উঠেছে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আমরা এই গরুগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। গরুগুলো এক লক্ষ তিরিশ, চল্লিশ, বিশ এরকম, যেগুলো মিডিয়াম জাতের যেগুলো ষাঁড় গরু। আমরা একটা ছোট ষাঁড় গরু দেখতে পাচ্ছি এবার সাথে। আমরা চাচ্ছি যে এক লক্ষ টাকার মধ্যে আসলে ষাঁড় গরু হয় কিনা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কয় দাঁত বয়স এটা?
এটা ভাই দাঁত হয় ওঠে না, দাঁত ওঠে না।
এই এইদিকে দেখো। হ্যাঁ, দাঁত ওঠে নাই। কুরবানি হবে দাঁত দাঁত না উঠলে?
কুরবানিতে এটা শখের উপরে এলে সব
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাচ্ছেন?
পঁচিশ চাচ্ছে, এক লাখ পঁচিশ।
পঁচিশ চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
এই বাজারে ঠিক বোঝেন না, পাঁচ,
কেমন দিয়েছে? হ্যাঁ এরকম।
হ্যাঁ পাঁচ সাত।
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা এই চুরওয়ালা গরুটার একটু দাম জানি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই গরুটা কতদিন পুষেছিলেন খামারে?
এই আপনার দেড় বছর,
দেড় বছর। কয় দাঁত বয়স?
দুই
দর্শক, ষাঁড় গরু, ষাঁড় গরু আসলে হাটের মধ্যে নিয়ে যাচ্ছেন ওনারা। তো তো আসলে গরুর গরুর আসলে খুব ইয়ে ছিল, দুষ্ট ছিল। তো গরুটার দাম কত চাচ্ছেন?
এক লাখ ষাট,
এক লক্ষ ষাট। দর্শক খুব সাবধানের সাথে আছে, আমরা দেখেন কি অবস্থা। কেমন দাম উঠেছে?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ দাম উঠেছে। নিয়ত কেমন আপনার?
ওই পঞ্চাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা এই গরুটারও তথ্য নিলাম। তো চলুন আমরা আরো গরু রয়েছে, কয়টা গরু আপনাদেরকে দেখাবো। অসংখ্য গরু উঠেছে আজকের এই ডাকুমারা হাটে। ক্রেতার সংখ্যা কম দেখতে পাচ্ছি আমরা, যেভাবে গরুর আমদানি হয়েছে ক্রেতার সংখ্যা কম। শেষ বেলায় কিন্তু গরু বিক্রি হবে। যারা ক্রেতা তারা কিন্তু রোদের মধ্যে আসেন না, ওরা ছায়ায় আসলে দেখছেন, গরু কিন্তু বিক্রি হবে। শেষ বেলাও আপনাদেরকে দেখাবো যে কেমন গরু বিক্রি হচ্ছে আজকের এই ডাকুমারা হাটে। তো আসুন আমরা এই ভেতরে ঢুকবো, একদম ভেতরে। দর্শক শ্রোতা, আমরা এই পাশে একটা খুবই চমৎকার একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু সুটামদের অধিকারী। আমরা এই গরুটার একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গরুটা কতদিন পুষেছিলেন খামারে?
এ মাস পাঁচেক।
মাস পাঁচেক কেনা ছিল।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
আড়াইশো চাচ্ছি,
আড়াইশো চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
আশি নব্বই পর্যন্ত দাম হচ্ছে।
এক লক্ষ আশি নব্বই।
আর
ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা এক লক্ষ আশি নব্বই পর্যন্ত দাম উঠেছে এমন তথ্য আমাদেরকে দিলেন। দেশীয় সার, এগুলো কুরবানির জন্য খুবই চয়েসফুল গরু। আমরা এই গরুটার একটু তথ্য নেবো। এটা আপনার ভাই? এটা আপনার? ওটা কত বয়স?
ওটা নব্বই চাচ্ছি।
এক লক্ষ নব্বই।
নব্বই, হ্যাঁ।
দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
ওটা সত্তর পর্যন্ত বলছে,
সত্তর। আপনার টার্গেট কেমন? আশি।
আশি
আশি তো হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, দেখা যাক।
ওগুলো আপনার?
না, ও।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা এই দুইটা গরুর তথ্য নিলাম। আমরা ওই পাশে লাল গরুর একটু তথ্য নেই। গরুটা মনে হয় ভাইয়ের। ভাই আপনার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছেন?
ভালো ভাই ইনশাল্লাহ।
কোথা থেকে এসেছিলেন হাটে?
গুজিয়া হাট।
গুজিয়া হাট থেকে।
হ্যাঁ,
গরুটা কয় দাঁত বয়স? এটা চার দাঁত বয়স।
চার দাম
দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ চল্লিশ চাওয়া হলো, এখন দুই লাখ বিশ চাওয়া হচ্ছে। সত্তর পঁচাত্তর হ্যাঁ কমা দিছে একটু, বাজার খারাপ।
মানে কমায় দিচ্ছেন, কমায় দিচ্ছেন। কেমন দাম, কেমন দাম উঠেছে?
পঁচাত্তর আশি পর্যন্ত দাম বলতেছে, এক লাখ।
এগুলো পাইকাররা বলতেছে না যারা কুরবানি দেবে তারা?
পাইকাররা
পাইকাররা কুরবানি যারা দেবে এখনো ধরে নাই।
এখনো ধরেনি, পাইকাররা বলতেছে।
দর্শক, ওনার যা কথায় আমরা জানলাম, এখনো যারা কুরবানি দেবেন এমন লোক এখন আসে না। ওনারা আহ, মানে আশেপাশে দেখছেন, কিনবেন বোধহয় ওরা না, ওনারা অবশ্যই কিনবে, অবশ্যই কিনবে।
হ্যাঁ দেখ, কিনবে কিনবে, হ্যাঁ কিনবে।
তো ধৈর্য ধরেন, হবে ইনশাল্লাহ। এই গরুটা কয় দাঁত বয়স? এটা এটাও চার দাঁত।
এটাও চার দাঁত, আমারই এটা, আমারই এটা।
দর্শক, ওনার ভাই একটু একটু সাইড। গরুটা চার দাঁত বয়স। এটাও তো দেশি জাত না?
হ্যাঁ দেশি জাত এটা।
দেশীয় জাত। এটার দাম কত চাচ্ছেন?
এটা দুই লাখ চল্লিশ চাইছিলাম,
দুই লক্ষ চল্লিশ। কেমন দাম উঠেছে এটা?
আশি নব্বই।
আশি নব্বই। তো ওগুলো আপনার? ওগুলো এই দুইটাই।
না, এই দুটো।
তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা ভাইয়ের দুইটা গরু, দুইটা গরুরই তথ্য আপনাদেরকে দিলাম। দুইটা গরুই আসলে দেশীয় জাত ছিল, এ পাশটাতে আরো দেশীয় জাত আছে, সব কিন্তু দেশীয়। আমাদের মনটা ভরে যায় যখন হাটে এসে আমরা এই দেশীয় যে ঐতিহ্যবাহী যে দেশীয় জাত সেগুলো আমরা দেখতে পাই। খুবই সুন্দর, চমৎকার। এগুলো মাংসও কিন্তু খুবই সুস্বাদ লাগে, যেগুলো ক্রস বিটের গরু চাইতে দেশীয় জাতের যে গরুগুলো। আমরা এই কালো গরুটার একটু তথ্য নেই। ভাই, কালো গরুটা কার? আপনার? আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
ভালো আছে ভাই।
গরুটা কয় দাঁত বয়স আপনার?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দেড়শো।
দেড়শো চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দাম উঠেছে?
তিরিশ হাজার মতো বলছে।
দর্শক, এটা এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত দাম উঠেছে। এটা আপনারা দেখেন, কালো গরু, দেশীয় জাত, একটা লাল গরু। লাল গরু কিন্তু দেখতেই ভালো, সবারই কিন্তু লাল গরু পছন্দ, সবাই কিন্তু লাল গরু পছন্দ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন হাটে?
পুকুলিয়া।
পুগলিয়া। কতদিন পুষেছেন গরুটা?
তিন বছর।
তিন বছর। মাশাআল্লাহ। কয় দাঁত বয়স?
চার।
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম দুই।
দুই লক্ষ চাচ্ছেন। কেমন দাম উঠেছে এ পর্যন্ত?
দাম ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি। আপনি নিয়ত?
নেওয়ার আশি নব্বই হলে বিক্রি করবে।
আশি পার হতে হবে, আশি হলেও হবে, হবে ইনশাল্লাহ।
আশি পারে হ্যাঁ হবে
দোয়া রইলো, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
দর্শক, প্রান্তিক পর্যায়ে খামারে ওনারা নিয়ে এসেছেন গরুটা। তিন বছর যাবত গরুটা পুষেছেন। গরুটা কিন্তু খুবই ভালো, লাল কালারের গরু। যারা গ্রামগঞ্জের হাটে আসতে চান অবশ্যই উত্তরবঙ্গের ডাকুমারা হাটে আসবেন। প্রত্যেক বছরই কিন্তু এই কুরবানির হাট লেগে থাকে। তো এটা কিন্তু স্থায়ী হাট, সব সময় গরু ওঠে, গরু বিক্রয় হয় এই ডাকুমারা হাট থেকে। তো আমরা আজকে যা দেখলাম এই ডাকুমারা হাটটা ঘুরিয়ে ঘুরিয়ে, যে পর্যাপ্ত গরু উঠেছে, ক্রেতার সংখ্যা কম। তো আজকের হাটটাই কিন্তু শেষ, এই ডাকুমারা হাট কুরবানির হাট। আজকের থেকেই এই হাটটা শেষ। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটা বসে থাকে। এটা কুরবানির পরেও কিন্তু চলমান থাকবে। তো সর্বশেষ এ পাশাতে একটা কালো গরু আমরা দেখতে পাচ্ছি। এই কালো গরুটা দেখে আমরা ভিডিওটা শেষ করার চেষ্টা করব। এটা কিন্তু দেশীয় ষাঁড় গরু, আহ সুটাম দেহ, খুবই চমৎকার। পেছন সাইডটা দেখেন, খুবই চমৎকার। তো গরুগুলো আহ দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে এসেছিলেন হাটে?
এই পাশেই দিক দেয় গ্রাম।
পাশেই। আচ্ছা, গরুটা কতদিন পুষেছিলেন?
তিন বছর।
তিন বছর।
হুম।
মাশাআল্লাহ। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
দাম চা দুই লাখ।
দুই লাখ চাওয়া।
হুম।
কেমন দাম উঠেছে?
ষাট পঁয়ষট্টি।
এক লাখ ষাট পঁয়ষট্টি। আহ কেমন নিয়ত আপনাদের?
পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর।
হ্যাঁ, না বেশি হয় না।
তো খুব বেশিও ডিস্টেন্স না, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, দেখা যাক।
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ।